নমস্কার বন্ধুরা, আমি সুজয় বিশ্বাস। আজকের আপনারা দেখছেন Neha low property. তো এখানেই একটি আপনারা জমি পাবেন অত্যন্ত কম দামে, যেটি আপনারা সুবর্ণ সুযোগ পাবেন। তো 50% টাকা দিয়ে আপনারা বাড়ি বানাতে পারবেন। তো বিশেষ করে যেসব বন্ধুরা ভাড়া বাড়িতে আপনারা থাকছেন, তো আপনারা এই জমিটি কিনুন। ভাড়া বাড়িতে আর টাকা দিতে আপনাদের হবে না। যে জমিটির দাম তার 50% টাকা দিয়ে আপনারা এখানে বাড়ি বানাতে পারবেন। আর আমরা আপনাদেরকে বিল্ডার্সের সাথে যোগাযোগ করে দেবো। তো ওখান থেকে আপনারা বাকিতে মাল কিনে বসবাস করে আপনারা ঘর করে নিতে পারবেন, যেটি বাকিতে। তো এই যে রাস্তাটি, এটি 10 ফুট চওড়া কংক্রিট রাস্তা। আর এখান থেকে 1 মিনিট হাঁটলে আপনারা চওড়া পিচ রাস্তা পাবেন। তো এখান থেকে স্টেশনের ডিস্টেন্স আছে বন্ধুরা আপনার 2.5 কিলোমিটার ডিস্টেন্স। আর অপরদিকে এই যে রাস্তাটি আছে, এটি সোজা চলে গেছে একদম জমির উপরে। তো তার আগে একবার লোকেশান সম্পর্কে একটু বলে রাখবো। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর 200 কলোনি নামক একটি জায়গাতে বন্ধুরা অবস্থিত। আর এই যে জমির মৌজা রয়েছে বন্ধুরা, বেগমপুর মৌজা। তো বেগমপুর মৌজা জমি সবসময় ডিমান্ড একটি বেশি, কারণ বেগমপুর মৌজাতে কোনো রকম পার্টি পলিটিক্সের বা কোনো রকম ফলস দলিলের কোনো রেকর্ড নেই বন্ধুরা। আপনারা যারা বেগমপুর মৌজাতে এসেছিলেন আপনারা ভালো করেই জানেন যে বেগমপুর মৌজার জমির কত রকম কত সুন্দর ডিমান্ড আছে। তো এখানে একটি আপনারা জমি কিনুন, খুব সুন্দর জমি। তো যেসব বন্ধুরা আপনারা শিয়ালদহ থেকে আসবে ভাবছেন, তো শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, পিয়ালি স্টেশনে নামবেন, 40 মিনিট সময় লাগবে। আর ওখান থেকে একটা অটো ধরে বলবেন আমি বেগমপুর 200 কলোনি যাব, বললেই নামিয়ে দেবে। তো এখান থেকে একটি রাস্তা আসবে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পিলার। আর এখান থেকে একটি রাস্তা চলে আসবে, এই যে আমি দাঁড়িয়ে আছি রাস্তার উপরে। আর অপরদিকে এই যে টিউবওয়েলটি বসানো রয়েছে, এখান থেকে একটি রাস্তা যাবে টিউবওয়েলের পাশ দিয়ে বন্ধুরা। আর ওই যে দেখতে পাচ্ছেন ঘরটি আছে, ওটি রাস্তায় কমপ্লিট, ওই রাস্তার সাথে বন্ধুরা মিশে যাবে। তো আমরা কর্নার প্লেসের একটি জমি আপনারা কিনতে পারবেন। আর সব বন্ধুরা নতুন নতুন বাড়িঘর এখানে হচ্ছে, তো আপনারা চাইলে এখানে বাড়িঘর করতে পারবেন। আর এখান থেকে হাঁটা পথে বন্ধুরা আপনারা গেলে স্কুল, কলেজ, ATM, হাসপাতাল সব কিছু সুবিধা আপনারা এখানে পেয়ে যাবেন। বিশেষ করে যেসব বন্ধুরা এই টাকার মধ্যে জমি কিনছেন, যে টাকাটি আমি বলবো এই টাকার মধ্যে আমরা ইলেকট্রিক পোস্ট পাচ্ছেন না, জলের লাইনও পাচ্ছেন না। তো এখানে সব কিছু সুবিধা আপনারা হাতের নাগালে একদম পাবেন, সরকারি জলের লাইন, ইলেকট্রিক পোস্ট। তো এই রাস্তা আর এই জমিটি আজকের বিক্রয় আছে বন্ধুরা। উঁচু হাইল্যান্ড জমি, এক টাকার মাটি ফেলতে লাগবে না।
তো খুব সুন্দর একটি জমি দেখুন। আর এই যে দেখতে পাচ্ছেন এই ঘরটি করেছেন নতুন ঘর, উনিও এই অফারে জমি কিনে নিয়ে ঘর করেছে। তো খুব সুন্দর একটি জমি আপনারা কিনুন, একদম হিন্দু পরিবেশের মধ্যে। তো আমি একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা অনেক বন্ধুরা বলছিলেন যে ফলস দলিল দিয়ে বন্ধুরা আমাদের সার্চিং করিয়ে জমি কেনাচ্ছে, আর এক জমি আমি পাচ্ছি বন্ধুরা। এটা অনেক অন্য অন্য মৌজাতে আপনারা পাবেন। তো এই বেগমপুর 200 কলোনি, এই যে এই জমিগুলি আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের লয়ার ভুল বলে তো আপনারা যে টাকা দিয়ে এসেছিলেন, যে টাকা দিয়ে সার্চিং করেছেন, তো সেই টাকাটি আপনাদেরকে রিটার্ন করা হবে বন্ধুরা। তো ওখান থেকে সীমানা শুরু, ওই যে বাগান বাড়িটি আছে ওখান থেকে স্ট্রেট করে ভালো করে একটু লক্ষ্য করে দেখবেন, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে পিলার অবধি। আর এখান থেকে এই যে রাস্তার সাথে বন্ধুরা মিশে গেছে একদম। এখানে জমির পরিমাণ রয়েছে 15 কাঠা জমি। আপনারা চাইলে এখান থেকে 2 কাঠা 3 কাঠা ছোট ছোট প্লটে কিনতে পারবেন। অত্যন্ত কম দাম, মাত্র 75,000 টাকা পার কাঠা বন্ধুরা। অর্থাৎ আপনারা যদি মনে করেন হাফ টাকা দিয়ে এই জমিটিতে বাড়ি বানাতে পারেন, হাফ টাকা দিন আর বাড়ি করুন। এটি মালিক খুব সুন্দর অফার, মাত্র 75,000 টাকার বিনিময়ে 1 কাঠা জমি আপনারা পেয়ে যাবেন। একদম শালি রায়ত সম্পত্তির মধ্যে এই একটি জমি আপনাদেরকে দেখাচ্ছি, কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন পাবেন। তো আমার কথা শুনে আপনারা এই জমিটি একবার দেখুন, যদি মনে হয় কাগজপত্র ভুল আছে, আপনারা যে টাকা দিয়ে সার্চিং করবেন সে টাকাটি রিটার্ন নিয়ে যাবেন। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।